আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম নতুন একটি ভূতের গল্প নিয়ে। এরকম নতুন নতুন ভূতের গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং গল্পগুজব চ্যানেলটির পাশেই থাকুন। তো আর দেরি না করে গল্পটি আরম্ভ করি। একদিন আমার বন্ধুর বড় ভাই আমায় বলল, শোনো, তুমি কি জানো ভূত বলতে কিছু আছে? সে বলল, না। বড় ভাই বলতে লাগলো, দেখো এই আলোর দিকে, আজ মঙ্গলবার, আমরা সবাই ঘুরতে যাচ্ছি রানীপুর মঙ্গলিয়ায়। ঠিক 3টা 12 মিনিট 4 সেকেন্ড পর আমরা পৌঁছে যাই একটি কুঁড়ে ঘরে। আমরা কিভাবে কুঁড়ে ঘরে পৌঁছাই তার একটি ছোট্ট টুইস্ট হলো, 1 ঘন্টা 48 মিনিট 56 সেকেন্ড আগে হঠাৎ আমাদের বাস বন্ধ হয়ে যায়। ইঞ্জিন থেকে শব্দ আসা বন্ধ হয়ে যায়। এরপরেই একটা লোক আসলো, এসেই বলতে লাগলো, এই জায়গাটা একদমই ভালো না, রাত্রে চলাচল করা তো আরও খুব ভয়ানক। তাই কেউ যদি আমার কুঁড়ে ঘরে আসতে চাও তোমরা আসতে পারো, এই জঙ্গলের ওই সাইডেই আমার কুঁড়ে ঘর। তো রবিন ও তার বন্ধুরা বলতে লাগলো, এই মরা বাসে থাকার চাইতে কুঁড়ে ঘরে থাকা অনেক বেটার মনে করি। রবিন ও তার বন্ধুরা কুঁড়ে ঘরে থাকতে যায়। তো রাস্তায় অনেক পশু পাখির আওয়াজ, তারা অনেক ভয় পেতে থাকে। লোকটি বলতে থাকে, আমার তো কোনো অস্তিত্বই নেই, তোমাদের ভয় কিসের? রবিন কথাটা ধরলো, কি অস্তিত্ব নেই মানে? তো বললো, অস্তিত্ব নেই বলতে লোকটা বোঝালো, আমি তো এই জঙ্গলে থাকি, কেউ বিশ্বাসই করে না, সেই হিসেবে তো আমার অস্তিত্ব নেই। তো রবিনের বন্ধুরা বলল, আরে বাদ দে, এটা কোনো বিষয়ই না। তো তারা কুঁড়ে ঘরে পৌঁছালো। লোকটা তাদেরকে একটু দাঁড়িয়ে থাকতে বলল। লোকটা এখন প্রস্রাব করতে গিয়েছে। রবিনের এখানে একটু কিছু একটা মনে হলো। তারা বসতে চাইলো, কিন্তু কেউই বসতে পারলো না। তখন রবিনের বন্ধুরা বলল, লোকটা দাঁড়িয়ে থাকতে বলছে, তাই কি আমরা দাঁড়িয়ে আছি? লোকটা প্রস্রাব সেরেই তো ওখানে চলে আসলো আর বসলো, তোমরা বসো, তোমাদেরকে দাঁড়িয়ে রেখে আমি একটু বিরক্ত করলাম।
তো লোকটা বলতেছে, আমি তোমাদের জন্য চা আনতেছি। রবিন ও তার বন্ধুরা কুড়ে ঘরে বসে পড়ল। চারোদিকে শুধু বাঘ, পশু পাখি, সাপের আওয়াজ আসতেছে। তারা বুঝতে পারতেছে না এই আওয়াজ কেন এখন আসতেছে। তো কিছুক্ষণ পর লোক কয়েকটা কাপে করে চা আনতেছিল। তবে লোকটা কিসের কারণে যেন একটু দাঁড়িয়ে গেল এবং পিছন থেকে কে যেন তাকে বলতেছিল যে তাদেরকে চাটা দ্রুত খাইয়ে দাও, নয়তো কিন্তু তাদেরকে নিয়ে যেতে পারবে না, এরকম কিছু একটা বলতে লাগলো। তো বুড়ো লোকটা উপেক্ষা করে তাদের জন্য চাটা নিয়ে আসলো। চাটা তাদের সামনে রেখে দিল। তারা সবাই চাটা খেতে লাগলো। রবিনের এখানে একটা খটকা লাগলো, চায়ের ভিতরে মনে হয় কিছু একটা আছে, যেহেতু আমি আওয়াজটা পেয়েছি। কিন্তু তার বন্ধু বললো, আরে না কিছু না, তুই খেয়ে ফেল। তবে রবিনও খাওয়া শুরু করলো। এইদিকে খাওয়া শেষের দিকে তার কাপটা দিকে তো খেয়ালই করে নাই, চা খাইতেই অনেক ব্যস্ত ছিল। কাপটা দেখতে প্রায় মাথার খুলির মতো, দেখে তারা অবাক। এর কিছুক্ষণ পরেই তার বান্ধবী মিথিলা বলতেছে, ওঠো ওঠো রবিন, তুমি ওঠো, তোমার এই রকম ঢং আমি অনেকবার দেখেছি, তুমি একবার স্কুলে এরকম ঢং করেছিলে, আজও আমরা ঘুরতে আসছি, এখানেও তুমি ঢং করতেছো। তখন হঠাৎ রবিন ঘুম থেকে ওঠে, হ্যাঁ কি বলো তুমি, আমি না কুড়ে ঘরে ছিলাম। তখন মিথিলা বলে, কোথায় কুড়ে ঘর, তোমরা কিছুক্ষণ আগে বাসটা বন্ধ হয়ে গিয়েছিল, সেই সময় তোমরা তোমার বন্ধু আর তুমি প্রস্রাব করতে গিয়েছিলে, তো সেখানে তোমরা তিনজনের দিকে উধাও, একজনকে পাওয়া গেল, আরেকজনকে পাওয়া গেল, এরপরে তোমাকে আর পাওয়া যাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির পর তোমাকে আমরা পেলাম, আর কিছুক্ষণ পরেই ভোর হয়ে আসবে। তখন রবিনের এই কথাগুলো তার মাথার উপর দিয়ে চলে যাচ্ছিল। সে আসলে ভাবতে পারছিল না এটা কি আসলেই সত্যি ছিল না তার ভ্রম ছিল। তো তারা সবাই গাড়িতে চলল। গাড়ি এখন সম্পূর্ণ ঠিক, বাসটা চলতে আরম্ভ শুরু করলো। তো যখন আরম্ভ শুরু করলো তখন মিথিলা তাকে বলল, আমি তোমাকে অনেক ডাকছি, তোমাকে অনেক ডাকছি, ওঠো ওঠো রবিন ওঠো, কতভাবে যে ডাকছি তাও তুমি ওঠোনি। কিন্তু হঠাৎ ভোর হওয়ার আগেই একটি লোক আসলো, তার হাতে একটু দাগ ছিল, দাগটা বোঝা যাচ্ছিল না, কিন্তু খুব একটা অদ্ভুত দেখতে, তাই কিছু জিজ্ঞাসা করিনি। লোকটা কি যেন পানি নিয়ে আসলো মাথার খুলির মতো।
মানে একটা পাত্র ছিল, সেখানে পানি নিয়ে আসলো মাথার খুলির মতো, সে পানিতে কি যেন একটু ফু দিল, ফু দেওয়ার পর তোমার মুখের এদিকে ঝাড়া দিল, এরপরেই তুমি হুঁশ ফিরলে। আমি তোমাকে ডাকতে ব্যস্ত ছিলাম, এই মুহূর্তে লোকটা উধাও হয়ে গিয়েছে। তখন রবিন বলতেছে, কি বললা তুমি? হাতের ভিতরে দাগ ছিল আর মাথার খুলির মতো চায়ের পাত্র মতো ছিল, এইটা আসলেই অবিশ্বাস্য। তুমি যেটা বলতেছো এইটা বলাতে তো আমার গায়ের পশম তো খাড়া হয়ে যাচ্ছে। এটা কি বললা মিথিলা তুমি? তো এইরকম নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কিছুক্ষণ পর আমাদের বড় ভাই বলতে লাগলো, তুমি কি জানো এই গল্পটা খুবই ভয়ানক ছিল? তখন তার বড় ভাই চলে গেল এবং পিছন থেকে মাহমুদুল ডাক দিল, কিরে জিহাদ, তুই যে এই জায়গায় এখানে বসে আছিস কেন? ওই যে তোর বড় ভাই আমাকে গল্প শোনাতে লাগলো। কি? আমার তো কোনো বড় ভাই নেই, চাচাতো মামা তো কোনো বড় ভাই নেই। হয়তো আমার একটা চাচাতো ভাই ছিল, সে তো অনেক আগে মরে গিয়েছে ঘুরতে যেয়ে। কি বললি?